বাড়িতে অতিথি আসলে দোকানে যাওয়ার আর দরকার নেই, ঝটপট বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন দোকানের মতো langcha. আজকে বানাবো মুড়ি দিয়ে langcha. তার জন্য মুড়ি নিয়েছি, মিক্সিতে মুড়িটা গুঁড়ো করে নিয়েছি, চেলে নেব। মুড়ি গুঁড়োটা চেলে নিয়ে এখন রেখে দেব। চিনির শিরা বানিয়ে নেব। কড়াইতে দু বাটি চিনি আর এক বাটি জল, দুটো এলাচ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। একটু আঠালো ভাব হলে নামিয়ে নেব। ঠান্ডা করলে ঘন হয়ে যাবে, বেশি ঘন করার দরকার নেই। মুড়ি গুঁড়োটা মেখে নিয়ে ওর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, গুঁড়ো দুধ আর সামান্য একটু লবণ দিয়ে আবারও মেখে নেব। দুধ দিয়ে অল্প অল্প করে মেখে নেব। একবারে দুধটা দেব না, গরুর দুধ দিয়ে মেখে নিয়েছি। এইভাবে ডোটা নরম হবে, খুব নরমও হবে না, খুব পাতলাও হবে না। এরপর হাতে ঘি মেখে নিয়ে ডো থেকে একটু একটু লেচি নিয়ে প্রথমে গোল করব, তারপর লম্বা করে ল্যাংচার শেপ দিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল দেব। তেলটা গরম হলে ওর মধ্যে ল্যাংচাগুলো দিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর চিনির শিরার মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ রাখার পর এটা ফুলে উঠবে। দেখতে পুরো দোকানের মতো হয়েছে আর খেতেও হয়েছে দোকানের মতো স্বাদ। কত সুন্দর নরমও হয়েছে। তৈরি হয়ে গেল মুড়ির langcha মিষ্টি।
মুড়ি মুড়ি।